ভাইয়া সরি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া সরি ভালো আছেন সরি ভালো আছি ভাইয়া আপনি তো শখদের আত্মীয় না সরি জি না মানে আপনার সাথে একটু কথা বলতে চাইছি সরি বলেন জি বলেন না ভাইয়া বিষয়টা হচ্ছে কি মানে আপনি তো বাড়তিতে পড়াশোনা করেন মানে আপনি এখানে থাকেন ছোট ভাইদের প্রতি একটা দায়িত্ব আছে না আপনার সরি বলেন কি কি সমস্যা বলেন না মানে তেমন কিছু না ওই ইউনিভার্সিটির একটা ছেলে আমার সাথে বেয়াদুবি করছে আপনি যেহেতু এখানে পড়েন আমিও মহল্লায় থাকি তাই একটা ছোট্ট একটা চর দিতে হবে আর কি আমার সাথে বেয়াদুবি করছে তো সরি এইসব কি বলছেন আমি এইসব কাজ করি না সরি কেন ভাইয়া আপনি তো চর দিতে পারবেন আপনার সরি আমি আমার জীবনে কোনোদিন কাউকে এই সব কাজ করিনি সরি তাহলে কি আপনি চর খাইছেন সরি সেটা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছেন না মানে আমি আপনার জিজ্ঞাসা করছি না হুম মহল্লার ভিতরে পরান তো এটা তো আমাদের জানা দায়িত্ব তাই না আপনি চর খাইছেন কিনা আর এই দিকটা জান যে গিয়া উপরে পরান মাথা তো নিচের দিকে দেন না মাথা নিচের দিকে দিবেন ঠিক আছে আর শুনেন সকলে যখন পড়াবেন তখন এই টেবিলটা এত ছোট মনে করা যাবে না মনে করতে হবে টেবিলটা অনেক বড় ঠিক আছে আর মাঝখানে যে বইগুলো আছে মনে করতে হবে বইগুলো কোনো কারণে রাখা ঠিক আছে হ্যাঁ সরি আপনি আবার সরি সরি করেন কেন আপনার কইছে না আর এই মহল্লার ভিতরে যেহেতু পড়েন কোনো প্রবলেম হলে আমার বলবেন বুঝছেন কোনো প্রবলেম হবে আমাকে বলবেন আমি সমাধান করে দেবো ঠিক আছে হ্যাঁ সরি আর যান মাথা নিচের দিকে দিয়ে সবসময় হাঁটা চলা করবেন ঠিক আছে চশমাটা হ্যাঁ যান আজ যাইতে গেছি না আবার কথা কয়